বাবা মার প্রাধান্য সবার উপরে। দ্বীন ও ইসলামের মধ্যেও আল্লাহ এবং রসুলের পরে সর্বাধিক সম্মান এবং মর্যাদার জায়গা হচ্ছে সন্তানের কাছে বাবা মা। যদিও বর্তমান সমাজে সেই বাবা মার মর্যাদা অনেকটা কমে গেছে মানুষের কাছ থেকে, কথা বলতে হবে ঠিক না? অনেকেই বাপ মাকে মূল্যায়ন করতে চায় না, সম্মানও দিতে চায় না। লোকটি বলছে, রব্বুল আলামিন, প্রতিদিনের তালিকা অনুযায়ী, রুটিন অনুযায়ী রাতের বেলায় আমি বাড়ি ফিরি, বাবা মার মুখে খাবার তুলে দিই, এরপরে সন্তানদের খাবার দিই। এভাবে চলতেছিল আমার দৈনন্দিন আমল। আমি একদিন বাড়ি ফিরতে আমার দেরি হয়ে গেল, রাতের আধার। বাড়িতে ফিরে গিয়ে দেখি আমার বৃদ্ধা মা ঘুমিয়ে পড়েছে, বৃদ্ধ বাবাও ঘুমিয়ে পড়েছে, আর আমার সন্তানেরা ক্ষুধার যন্ত্রণায় ছটফট ছটফট করছে। যাওয়ার পরে তারা আমার পায়ের মধ্যে এসে হুমড়ি খেয়ে পড়লো। সন্তানেরা বলে ফেললো, আব্বা যান, প্রতিদিন দাদা দাদিকে আগে খাবার দেন, যেহেতু তারা আজকে ঘুমায় পড়েছে, আজকে আমাদেরকে খাবার আগে দিন। আমি নাছোড়বান্দা, সিদ্ধান্তে অনড় এবং অবিচল থাকলাম। খাবার নিয়ে আমি সারা রাত বাপ মার পাশে দাঁড়িয়ে থাকলাম, তাদেরকে ডাকও দিলাম না। যদি আমি এদেরকে এই মুহূর্তে ডাক দিই, তাদের ঘুমে ব্যাঘাত সৃষ্টি হয়, মনে কষ্ট পাবে। সারা রাত বাবা মার শিয়রে খাবার নিয়ে দাঁড়িয়ে থাকলাম। সকালবেলা বাবা মা যখন ঘুম ভেঙেছে, এরপরে বাপ মার মুখে খাবার আগে তুলে দিয়েছি। আমার সন্তানেরা পায়ের কাছে আমার কাছে কান্না করতে করতে, ছটফট করতে করতে পায়ের কাছে ঘুমিয়ে পড়েছে, কিন্তু আমার মন তাদের প্রতি এতটুকু দুর্বল হয়ে যায় নাই। রব্বুল আলামিন, এই কাজটি যদি একমাত্র তোমার খুশির জন্য করে থাকি, মেহেরবানি করে আজকের বিপদ থেকে আল্লাহ তুমি আমাদেরকে উদ্ধার করে নাও। হাদিস শরীফের মধ্যে এসেছে, নবীজি বলেন, বান্দা দোয়া করতে দেরি হয়েছে, কবুল হতে এক মুহূর্ত দেরি হয় নাই। আল্লাহ তাআলা সাথে সাথে বিরাট আকৃতির এই পাথরখানা গুহার মুখ থেকে কিঞ্চিত পরিমাণ দূরে সরিয়ে নিলেন। কিন্তু যতটুকুন পাথর সরেছে, একজন সেখান থেকে বের হওয়া সম্ভব নয়, একজন বের হতে পারবে না। এবার দ্বিতীয় জন আল্লাহর কাছে হাত বাড়িয়েছে, রব্বুল আলামিন, আমার বাড়িতে গরিব মানুষেরা দিন মজুরের কাজ করেছে, সকলকে আমি পারিশ্রমিক দিয়া টাকা পয়সা দিয়ে বিদায় করে দিয়েছি, কিন্তু এক কামলা দিনের সারাদিন কাজ করেছে, দীর্ঘদিন কাজ করেছে, আমার বাড়িতে টাকা পয়সা না নিয়ে এসে চলে গেছে। গরিবের হক গরিবকে দিতে পারি নাই, বড় পেরেশান হয়ে গেছি। কিভাবে পৌঁছাবো টাকা তার কাছে? বড় পেরেশান হয়ে গেলাম। বর্তমান জমানায় দেখবেন লোকেরা গরিব মানুষদেরকে পারিশ্রমিক না দিয়ে ঠকাইতে পারলে নিজেকে খুব চালাক মনে করে, অনেক বড় বুদ্ধিজীবী মনে করে। এমন বড় লোক সমাজের মধ্যে আছে না না? বিরাট একটা বাড়ি করে, বাড়িতে বিবিসি ফিটিংস ব্যবহার করে, টাকা পয়সার অভাব নাই, দামি দামি টাইলস কিনে টাকা পয়সার অভাব নাই, কোটি কোটি টাকার ফিটিংস বাহির থেকে নিয়ে আসে, তাতেও টাকা পয়সার কোনো অভাব হয় না। যত অভাব দেখা দেয় গরিব অসহায়কে টাকা দেওয়ার সময়, ঠিক না ঠিক? যে শ্রমিকেরা কাজ করেছে শ্রমিকদেরকে ন্যায্য মজুরি দিতে চায় না। সাবধান হয়ে যান, সাবধান। আল্লাহর বান্দা বলছে, রব্বুল আলামিন, সবাই যখন চলে গেল আমি বড় পেরেশান হয়ে গেলাম যে গরিবের টাকা, দিন মজুরের টাকা দিয়ে আমি কি করব, কিয়ামতের দিন আল্লাহর কাছে আমি কি জবাবদিহিতা করব। এই পেরেশান যখন হয়ে গেলাম, দীর্ঘদিন আমি এই টাকা দিয়ে কি করব, তার নামে টাকা দিয়ে আমি একটা ছাগল কিনলাম, ছাগল থেকে বাচ্চা হলো, সেটা বিক্রি করলে গাভী কিনলাম, গাভী থেকে আবার বাচ্চা হয়ে গেল। এরকম একের পরে এক তার নামে আমি সম্পদ বাড়াতে বাড়াতে ভেড়া, বকরি, দুম্বা, ছাগল, মহিষ, উট অনেক কিছু খরিদ করেছি তার জন্য। দীর্ঘদিন পরে লোকটা এসেছে আমার বাড়িতে, এসে আমার কাছে সাহায্যের জন্য হাত বাড়ালো, ভাই আপনার কাছে যে টাকাগুলো ছিল মেহেরবানি করে আপনি আমাকে টাকাগুলো দিয়ে দেন। তখন আমি তাকে বললাম যে মরু প্রান্তরে খোলা ময়দানের দিকে তাকাই দেখো, যত সম্পদ দেখা যায় সব তোমার কামাই করা ফসল নিয়ে যাও। লোকটা আমাকে বলছেন, আতাস্তাহজিউ বি, আপনি কি আমার সাথে মজাক করেন, দুষ্টুমি করেন, তামাশা করছেন? আমি পাবো সামান্য কিছু টাকা, আর আপনি আমাকে এতগুলা উট দিয়ে দিচ্ছেন, গাভী দিয়ে দিচ্ছেন, দুম্বা দিয়ে দিচ্ছেন, মেষপাল দিয়ে দিচ্ছেন। তিনি বললেন, আল্লাহর বান্দা শোনো, তোমার রেখে যাওয়া সেই টাকাগুলো নিয়ে আমি বড় পেরেশান হয়ে গিয়েছিলাম, কিভাবে টাকাগুলা তোমার হাতে পৌঁছায় দিব। বহুত খোঁজাখুঁজির পরে যখন তোমাকে আমি কোথাও খুঁজে পাইনি, ওই টাকাগুলা দিয়া তোমার নামে সম্পদগুলো আমি তিল তিল করে গড়েছি। একটাও আমার সম্পদ নয়, আমি তোমার জন্য করেছি, সব তোমার কামাই করা নিয়ে যাও। লোকটা শুনে আনন্দে আত্মহারা হয়ে সবগুলা উট ভেড়া বকরি দুম্বা নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেল। রব্বুল আলামিন, কাজটা যদি একমাত্র আমি তোমার খুশির জন্য করে থাকি, তুমি তো আমার মনের খবর জানো, আমার অন্তরের খবর জানো, যদি একমাত্র তোমার সন্তুষ্টি কল্পে কাজটা করে থাকি, মেহেরবানি করে আজকের বিপদ থেকে আল্লাহ তুমি আমাদেরকে উদ্ধার করে নাও। আল্লাহর হাবিব বলেন, বান্দা দোয়া করতে দেরি হয়েছে, আল্লাহর কাছে কবুল হতে দেরি হয় নাই। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন বিরাট আকৃতির পাথরখানা গর্তের মুখ থেকে কিঞ্চিত পরিমাণ আরো দূরে সরিয়ে নিয়ে গেলেন। এখন কিছুটা আলো বাতাস ঢুকতে শুরু করেছে, কিন্তু বের হওয়া যাবে না, একজন বের হতে পারছে না। আলো বাতাস যাচ্ছে, অক্সিজেন যাচ্ছে, তাদের মধ্যে একটু আশার সঞ্চার হয়েছে যে না, মহান রব আমাদেরকে এখানে না খাওয়ায় মারবেন না, আমাদেরকে পচায় গলায় এখানে শেষ করবেন না। আশার সঞ্চার হয়েছে। বাকি আছে আরো কয়জন? আরো একজন বাকি আছে।